হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কিছুদিন আগে আমি একটি ভোটের ব্যবস্থা করেছিলাম আমার চ্যানেলে। সেখানে আমি দিয়েছিলাম যে আপনারা কি বিষয়ে ভিডিও চান বা কিসের উপরে ভিডিও দেখতে চান। সেখানে আপনারা অনেকেই ভোট দিয়েছেন এনআইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন। তবে 75% সাবস্ক্রাইবার আমাকে ভোট দিয়েছেন যে আপনারা সবাই অনলাইন থেকে ইনকামের একটি সোর্স খুঁজতেছিলেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আপনারা ঘরে বসে মোবাইল দিয়ে কিভাবে আপনি অর্থ উপার্জন করতে পারবেন খুব সহজে। মূল ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই আপনাদেরকে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনি আপনার মোবাইল থেকে আপনি মাসে মোটামুটি একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন আপনি যদি ঠিকঠাকভাবে এখানে কাজ করেন। তো কাজটা কি সেটি আমি একবার বলি। এখানে আপনি যেই ইউটিউবে আপনি যে ভিডিওটা দেখেন, সাপোজ মনে করেন আপনি যে আমার এই ভিডিওটা দেখতেছেন, ঠিক একইভাবে আপনি এইরকম একটি ভিডিও দেখে আপনি 5 টাকা 10 টাকা আর্ন করতে পারবেন খুব সহজে। এবং শুধু একটি ভিডিও দেখে নয়, এখানে আপনি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অথবা Facebook follow, Facebook page share, Telegram, WhatsApp ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ রয়েছে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি সব কিছু দেখিয়ে দিব। তো প্রিয় দর্শক, আপনার যদি ইচ্ছা থাকে আপনি মোবাইল থেকে কিছু টাকা ইনকাম করতে চান, সেই ক্ষেত্রে আমি রিকমেন্ড করব আপনি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করুন। আশা করি আপনি কিছু হলেও এখান থেকে আর্নিং করতে পারবেন। তো প্রিয় দর্শক, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে দেখতে পারেন। তো প্রিয় দর্শক, কথা না বেরিয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে কিভাবে আপনি এই কাজগুলো করবেন।
তো প্রিয় দর্শক, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমি এখন দেখিয়ে দেবো আপনি কিভাবে কাজ করবেন বা কিভাবে কাজ করতে হয়। কাজের নিয়মটা আমি সঠিকভাবে দেখিয়ে দেবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো কাজটি করার জন্য আপনাকে যেই ওয়েবসাইটে যেতে হবে, আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে সেই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি সরাসরি আপনাদেরকে ওয়েবসাইটে ঢুকে দেখাচ্ছি। ওয়েবসাইটে আসার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। কিছু অ্যাড আসতে পারে, আপনি অ্যাডগুলারে ক্লোজ করে দিবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আপনাকে সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তার জন্য উপরে দেখেন 3 ডট মেনু রয়েছে, 3 ডট মেনুতে ক্লিক করবেন। এরপরে দেখেন লগ ইন রেজিস্টার, এখানে ক্লিক করতে হবে।
তো এখানে দেখেন দুটি অপশন চলে আসছে, আমি যদি একটু মার্ক করে দেখাই, এই যে একটা হচ্ছে সাইন আপ, একটা হচ্ছে লগ ইন। তো যেহেতু আপনার অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে আপনাকে প্রথমে সাইন আপ করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার পরে আপনি এখানে দেখেন আপনার নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, ফোন নাম্বার দিবেন। সব কিছু দেওয়ার পরে খালি ঘরটাকে টিকমার্ক করে দিবেন। এরপরে সাইন আপে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। অবশ্যই আপনি পাসওয়ার্ডটি মনে রাখবেন, পরবর্তীতে কিন্তু পাসওয়ার্ডটি আপনার দরকার হবে। তো আমি আর এটি করে দেখাচ্ছি না, কারণ আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, করতে গেলে সময়টা বেশি হয়ে যাবে। তো আমি সরাসরি লগ ইন করে নিব। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমি আমার ডাইরেক্ট ড্যাশবোর্ডে চলে আসলাম। উপরে দেখেন বাম সাইডের উপরে দেখবেন যে 3 ডট রয়েছে, সেখানে ক্লিক করে মাইক্রো জব নামের একটি অপশন দেখতে পারবেন সবার উপরে, ঠিক আছে। মাইক্রো জবে ক্লিক করার পর দেখেন এখানে অসংখ্য পরিমাণ জব কিন্তু আপনার সামনে শো হবে, কাজ শো হবে, ঠিক আছে। তো এই কাজগুলো কিভাবে করবেন আমি একটি কাজ আপনাকে দেখিয়ে দেব। দেখেন এখানে কিন্তু এই যে দেখেন ইউটিউব ভিডিও দেখেন, আপনি জাস্ট ইউটিউব ভিডিও দেখে কিভাবে ইনকাম করবেন, ঠিক আছে। তারপরে নিচে এটা রয়েছে ইউটিউব ভিডিও ওয়াচ, আপনি একটি ভিডিও দেখবেন প্লাস আপনার আর্নিং হতে থাকবে। এরপরে হচ্ছে নতুন ইউটিউব ভিডিও, সাথে সাথে পেমেন্ট, ইউটিউব ওয়াচ। তো আমি সরাসরি যে কোনো একটি কাজ করে দেখাচ্ছি আপনাকে। এখানে দেখেন তারা নতুন, এই যে আমি একটি কাজ দেখাচ্ছি, এই যে নতুন ইউটিউব ভিডিও, এখানে তারা কাজ চেয়েছে 588টি, অলরেডি 528টি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটি ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাডটাকে ক্লোজ করে দিব। ক্লোজ করার পরে এখানে তারা কিভাবে কাজটি করবে সেই ডিসক্রিপশনটি তারা লিখে দিয়েছে, এটি অবশ্যই আপনি ভালো করে পড়ে নেবেন। যেহেতু আমি এগুলো আপনাদেরকে শেখানোর জন্য বলতেছি এবং দেখাচ্ছি, সেজন্য কিন্তু আসলে টাইমটা একটু বেশি হচ্ছে। আর যখন আপনি কাজটা শিখে যাবেন তখন কিন্তু এত সময় লাগবে না, ঠিক আছে। এবার হচ্ছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই তারা কি লেখছে। আপনাকে শুধু 5 মিনিট একটি ভিডিও মনোযোগ দিয়ে দেখতে হবে, কেউ যেন ডাবল স্পিডে ভিডিও না দেখেন। সে বলেছে যে আপনাকে ভিডিওটি 5 মিনিট দেখতে হবে। অবশ্যই ভিডিওটি যখন দেখবেন ডাবল স্পিড করে যেন ভিডিওটি না দেখেন। ভিডিওটি চলাকালীন সময় স্ক্রিনের উপরে ডান দিকে একটু পর পর একটা একটা করে নম্বর আসবে, সেগুলো সংগ্রহ করতে হবে। যখন ভিডিওটি চলবে, ভিডিও চলাকালীন মোবাইল স্ক্রিনের উপরে একটি একটি করে কোড সংখ্যা ভেসে উঠবে, সেই কোড সংখ্যাটি আপনাকে সংগ্রহ করতে হবে, লিখে রাখতে হবে। এরপরে হচ্ছে নিচের দিকে লিখেছে ইউটিউব অ্যাপে গিয়ে সার্চ করুন অনলাইনে টাকা ইনকাম করার সহজ উপায় 2025। এটা লিখে আমাদেরকে ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে। থাম্বনেলের সাথে মিলিয়ে ভিডিওটি প্লে করুন। ভিডিওটি 5 মিনিট মনোযোগ সহকারে দেখুন। তারপরে কি লাগছে, ভিডিও থেকে পাওয়া 7 কোড নিচে এস কোড বক্সে বসিয়ে দিবেন। আপনি ভিডিওটি 5 মিনিট দেখার পর যেই 7টি কোড ভেসে উঠবে সেই কোড 7টি আপনাকে এখানে কাজটি জমা দেওয়ার সময় অবশ্যই জমা দিতে হবে। আমি স্যাম্পল দেখিয়ে দেবো। তো প্রিয় দর্শক, আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তাদের থাম্বনেল, ঠিক আছে? এই যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা হচ্ছে তাদের চ্যানেল ভিডিওর থাম্বনেল। তো আমি আমার কাজটি করার জন্য আমি তাদের এই যে যেটি লিখে সার্চ করতে বলছে সেটিকে আমি কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমি সরাসরি চলে যাব ইউটিউবে। তো ইউটিউবে আমি সার্চ বারে আমি এটি লিখে সার্চ করব। সার্চ করার পরে দেখি তাদের ভিডিওটি শো হয় কি হয় না। হ্যাঁ, ঠিক আছে, তাদের ভিডিওটি কিন্তু দেখেন এই যে প্রথমেই তাদের ভিডিওটি শো হতে যাচ্ছে। তো এরপর হচ্ছে আমি ভিডিওটি ক্লিক করব। আমি সাউন্ডটি কমিয়ে রাখি। তো ভিডিওটি ক্লিক করার পরে এখানে দেখেন এই টাইম সহ আমি প্রথমে একটি স্ক্রিনশট নিয়ে নিব, ঠিক আছে? এবার স্ক্রিনশট নেওয়ার পরে এই ভিডিওটি 1 থেকে 7 মিনিট দেখতে হবে অবশ্যই, সরি 1 থেকে 5 মিনিট, যেহেতু সে 5 মিনিট চাইছে। আমার এখানে উপরে আমি যখন ভিডিওটা দেখা শুরু করেছি তখন বাজছে 8:55, তার মানে 55, 56, 57, 58, 59, বরাবর 9টার সময় আমাকে একটি স্ক্রিনশট দিতে হবে। মনে রাখবেন, বায়ার কিন্তু আপনাকে যেই মোবাইলের উপরে যে টাইমটি থাকবে সেই টাইমের সাথে স্ক্রিনশটের টাইমের সাথে কিন্তু মিলিয়ে দেখবে এবং ভিডিওর টাইমের সাথে মিলিয়ে দেখবে। যদি না মিলে তাহলে কিন্তু আপনার কাজটি রিজেক্ট হবে, ঠিক আছে? কিভাবে আমি বলছি। তো আমি যেহেতু এত সময় ওয়েট করলে অনেক লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে আমি ভিডিওটা টেনে 5 মিনিটের জায়গায় আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, মানে 5 মিনিট বলতে সম্পূর্ণ ভিডিওটি দেখা লাগবে, সেক্ষেত্রে আমি এই যে একটি স্ক্রিনশট নিলাম। এরপরে এই যে স্ক্রিনশটটা আমি যদি আপনাদেরকে দেখাই, প্রথম যে স্ক্রিনশটটি নিয়েছি সেই স্ক্রিনশটে কিন্তু আমার এখানে ছিল 8:56। আমি যদি মার্ক করে দেখাই, এই যে 8:56 55, এখন বাজছে আমার দ্বিতীয় স্ক্রিনশটে 8:56। এই 56 জায়গায় যদি আপনার বরাবর 9টা থাকো, 9টা থাকলে আপনি 9টা বরাবর 9টা প্লাস আপনার এই ভিডিওটি সম্পূর্ণ দেখা হয়ে যাবে। তাহলে এই যে দেখেন আমি যে ভিডিওটি সম্পূর্ণ দেখেছি এখানে কিন্তু দেখাচ্ছে, তাহলে আর এখানে কিন্তু 9টা বাজবে, তাহলে আপনি ভিডিওটি কমপ্লিট সঠিকভাবে দেখেছেন এটা কিন্তু তারা বুঝতে পারবে, ঠিক আছে? এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন অবশ্যই।
ফেকভাবে দেখানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু রিজেক্ট হবে, আপনার কষ্ট বৃথা যাবে। তো যেহেতু আমি আপনাদের দেখানোর জন্য বরাবর স্ক্রিনশট নিয়েছি, সেক্ষেত্রে আমি কিন্তু পেমেন্টটি অবশ্যই পাবো না। এরপরে হচ্ছে আমি এখন ডাইরেক্টলি ওই ওয়েবসাইটে চলে যাব, যেহেতু আমার স্ক্রিনশট নেওয়া শেষ। এবারে ওই ভিডিওর স্ক্রিনের উপরে যে কোডগুলো ভেসে উঠবে সেই কোডগুলো কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এবার নিচে তারা কি বলেছে দেখুন, ভিডিও দেখার শুরুতে মোবাইলের টাইম সহ যে স্ক্রিনশট নিয়েছেন সেটি আপনাকে এখানে জমা দিতে হবে। এই যে নিচের দিকে, ঠিক আছে, এই নিচের দিকে আমি এই যে প্রথম প্রুফ, দ্বিতীয় প্রুফ, তৃতীয় প্রুফ, ঠিক আছে। তো আমি প্রথম প্রুফে প্রথম স্ক্রিনশটটি জমা করব। আমি যে প্রথম স্ক্রিনশটটি নিয়েছি সেটি আমি এখানে জমা করে দিলাম। এরপর হচ্ছে দ্বিতীয় স্ক্রিনশটটি আমি জমা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে 3 নাম্বার একটি স্ক্রিনশট, যদি সে লাইক কমেন্ট চেয়ে থাকে, যেহেতু সে 3 নাম্বার স্ক্রিনশটটি চেয়েছে, সেক্ষেত্রে লাইক কমেন্ট শেয়ার করে একটি স্ক্রিনশট নিয়ে সেটিকেও আমি এখানে জমা করে দিব। তো এরপরে হচ্ছে আপনি যেই ওখানে যে তারা প্রুফ হিসাবে যে কোডটি চেয়েছিল সেই কোডটি বসাবো হচ্ছে এই যে কমেন্ট বক্সে, ঠিক আছে। এখানে আমি 7টি কোড এখন দিয়ে দিলাম। এটি হচ্ছে আমার মুখস্থ মতন আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে কিন্তু বসিয়ে দিলাম। তো আমি এই সব কিছু সঠিকভাবে দেওয়ার পরে যে সাবমিট নামে অপশনটি আছে এই সাবমিটে ক্লিক করে দিব। এরপরে একটু সময় লোড নিবে, মানে সময় নিবে, অল্প একটু সময় নেওয়ার পরে কিন্তু আপনার জবটি সাকসেসফুলভাবে হয়ে যাবে। এই যে দেখেন আমার এখানে লেখা আসছে জব সাবমিটেড সাকসেসফুলি, ঠিক আছে। তো এরপরে হচ্ছে বায়াররা আপনার এটাকে দেখবে, দেখার পরে যদি আপনি সঠিকভাবে কাজটি করেন সেক্ষেত্রে আপনার এই ওয়ালেটে দেখবেন যে এখানে আমি একটা কাজ করেছিলাম, আমাকে তারা 00.42 সেন্ট তারা করেছে। এরপরে উপরে দেখেন আমার পেন্ডিং রয়েছে 23 সেন্ট, ঠিক আছে। আমার যে পেন্ডিংটা রয়েছে 23 সেন্ট সেটা কিন্তু আমার এখানেও দেখাচ্ছে। তো আপনি কয় টাকার কাজ করছেন সেটা কিন্তু ওখানেও দেখতে পারবেন। তো গাইস এই ছিল মূলত আজকের এই আর্নিং করার ভিডিও। তো আমি আপনাদেরকে বলবো যে এরকম কিন্তু অসংখ্য পরিমাণ সাইট রয়েছে আমার কাছে। আমি নিজে 5টা সাইটে কাজ করি। আপনারা যদি চান আমি 5টা ওয়েবসাইট দিয়ে দিব, প্লাস ভিডিও নিয়ে আসব। তবে কিন্তু আপনাদের এই ভিডিওতে কমেন্ট করে বলতে হবে যে আমরা কাজ করতে চাই বা আমি কাজ করতে চাই। তো আমি আপনাদেরকে ওয়েবসাইটের লিঙ্কগুলো শেয়ার করে দিব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।